বিপদের মধ্যে ফের বিপদ। কিছুক্ষণ আগেই তীব্র ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে উঠল গোটা দেশ। সাত দশমিক ছয় মাত্রার ভয়ঙ্কর শক্তিশালী ভূমিকম্পে প্রচুর ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। জখম হয়েছেন তেইশ জন, নিহত এক। প্রবল ভূমিকম্পের জেরে সকলে দ্রুত ঘর থেকে বাইরে বেরিয়ে আসেন। গোটা দেশ জুড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কে রীতিমতো ছোটাছুটি, দিশেহারা দেশবাসী। তবে এই ভূমিকম্প কখন ঘটেছে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে ভূমিকম্পের ফলে, এই মুহূর্তে কি খবর পাওয়া যাচ্ছে, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল জাপান। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল সাত দশমিক ছয়। ভয়াবহ ভূমিকম্পের পর জারি করা হয়েছে সুনামি সতর্কতা। জাপান মেটেরোলজিক্যাল এজেন্সি জানিয়েছে, স্থানীয় সময় এগারোটা বেজে পনেরো মিনিটে শক্তিশালী এই ভূমিকম্পটি অনুভূত হয়েছে। এর জেরে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে চরম আতঙ্ক। সাত দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে জাপান। মার্কিন ভূতাত্ত্বিক সংস্থার তথ্য অনুযায়ী ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল উত্তর জাপানের মিসাওয়া থেকে তিয়াত্তর কিলোমিটার পূর্ব উত্তর পূর্ব, ভূপৃষ্ঠ থেকে তিপ্পান্ন দশমিক এক কিলোমিটার গভীরে। প্রথমে জাপান মেটেরোলজিক্যাল এজেন্সি ভূমিকম্পের মাত্রা সাত দশমিক ছয় বলে জানালেও পরে তা সংশোধন করে জানানো হয়েছে রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল সাত দশমিক পাঁচ। সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস জানিয়েছে, শক্তিশালী ভূমিকম্পে এখনও পর্যন্ত অন্তত তেইশ জন আহত হয়েছেন, যার মধ্যে এক জনের অবস্থা গুরুতর। ভূমিকম্পের পর জারি করা হয়েছে সেদেশে সুনামি সতর্কতা। ইতিমধ্যেই উপকূলবর্তী এলাকাগুলি ফাঁকা করতে শুরু করেছে সেদেশের বিপর্যয় মোকাবিলা বাহিনী। ইয়াওয়াতে প্রিফেকচারের কুজি বন্দরে সত্তর সেন্টিমিটার উঁচু ঢেউ আছড়ে পড়ে। আশেপাশের উপকূলবর্তী অঞ্চলেও পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত উঁচু ঢেউ আছড়ে পড়ে বলেই খবর। উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকাগুলির বাসিন্দাদের নিরাপদ উঁচু জায়গায় সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। জাপানের মুখ্য ক্যাবিনেট সচিব মিনোরু কাহারা জানিয়েছেন, অন্তত আটশোটি ঘরবাড়িতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। বুলেট ট্রেন সহ বেশ কয়েকটি রেল পরিষেবা স্থগিত রাখা হয়েছে। ঘটনার পর থেকে উপকূল জুড়ে সজাগ দৃষ্টি রাখছে জাপানের প্রশাসন।